Try searching to get started. তো ফ্রেন্ডস, আপনাদেরও কি ইউটিউবে এমনটা শো হচ্ছে? আপনারা যখনই ইউটিউব ওপেন করছেন তো এমনটা শো হচ্ছে আর কোনো ভিডিও আসতেছে না, যার ফলে আপনার ইউটিউবে কোনো ভিডিওই ওয়াচ করতে পারছেন না। তো এই সমস্যা যদি আপনাদের ইউটিউবে চলছে তাহলে আজকে এই ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। ভিডিওকে আপনারা সম্পূর্ণ দেখলে আপনারা খুব সহজেই এই প্রবলেমটিকে ঠিক করতে পারবেন। ভিডিওটি খুবই ছোট্ট হবে, তাই ভিডিওকে স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন। ওকে, তো চলুন ফ্রেন্ডস, আজকে এই ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, যখনই আপনাদের ইউটিউবে এমনটা হবে বুঝে নেবেন আপনারা নতুন একটি জিমেল দিয়ে ফার্স্ট টাইম ইউটিউব ওপেন করছেন। তো যখনই আপনারা নতুন একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে ফার্স্ট টাইম ইউটিউব ওপেন করবেন তখনই এটা শো হবে। তো আপনাদের এটাকে ফিক্স করার জন্য যেটা করতে হবে, এখানে যে সার্চ বার আছে এখানে সার্চ বারে ক্লিক করবেন। ওকে, ক্লিক করার পর এখানে আপনারা কোনো কিছু সার্চ করবেন যে ভিডিওগুলো দেখতে চান। তো ফার্স্ট টাইম আপনাদের কোনো একটা সার্চ করে ভিডিও দেখতে হবে, তাহলেই এই প্রবলেমটি ঠিক হবে। তো আমি এখানে কিছু সার্চ করি, আপনাদেরও সার্চ করতে হবে। ওকে, সার্চ করার পর যখন কোনো ভিডিও আসবে সেই ভিডিওগুলো আপনাদের প্লে করতে হবে, সেই ভিডিওগুলো আপনারা দেখবেন। তারপর স্ক্রল ডাউন করে নিচে যত ভিডিও থাকবে সেই ভিডিওগুলোকে ওয়াচ করবেন। ওকে, এরপরেই এই প্রবলেমটি ফিক্স হয়ে যাবে। তো আমি এক দুইটা ভিডিও প্লে করে তারপর আপনাদের এই প্রবলেমটিকে ফিক্স করে দেখাচ্ছি। তো আমি আরেকটা ভিডিও প্লে করলাম, আরেকটা ভিডিও প্লে করি, আর কয়েকটা ভিডিও প্লে করে দেখি। তো এখন এই প্রবলেমটা কিন্তু আমার ঠিক হয়ে গেছে। এখন যদি আমি ব্যাক করি তো এখনও কিন্তু এমনটা দেখাচ্ছে। আমি এবার রিফ্রেশ করব, এই প্রবলেমটি ঠিক হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন রিফ্রেশ করার পর প্রবলেমটি ঠিক হয়ে গেছে। এখন কিন্তু ইউটিউবের হোম স্ক্রিনে ভিডিও আসতেছে। তো যখন এটা হবে বুঝে নেবেন আপনার নতুন একটি জিমেল অ্যাকাউন্ট দিয়ে ফার্স্ট টাইম ইউটিউব ওপেন করছেন। তো আপনাদের ফার্স্ট কিছু সার্চ করতে হবে, সার্চ করে কিছু আপনাদের ওয়াচ করতে হবে, তারপরেই এই প্রবলেমটি ঠিক হবে।